সানশাইন সৈকত শহর digha. সৈকত শহর দীঘায় নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির। দু হাজার পঁচিশে দীঘার প্রথম রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের নন্দীঘোষ, বলরাম দেবের তালধ্বজ এবং সুভদ্রা দেবীর দর্পদলন রথ তৈরি হয়ে গেছে। রথযাত্রা উপলক্ষে দীঘায় প্রস্তুতি কিন্তু তুঙ্গে। মন্দির প্রাঙ্গণে ঢোকার মুখে বড় রাস্তার উপরে বিশাল তোরণ তৈরি হচ্ছে। চৌত্রিশ চাকা রথের চাকাগুলি কিন্তু পুরো লোহার পাত দিয়ে মোড়া হয়ে গেছে এবং চাকায় খুব সুন্দর ডিজাইনও করা হয়েছে। রথের সাইডগুলো ভগবানের বিভিন্ন অবতার দিয়ে সাজানো হয়েছে। রথ টানার জন্য রথের দড়িও লাগানো হয়ে গেছে। Curious and creative mind চ্যানেলের উৎসব সিরিজের আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাই। এই ভিডিওতে আমরা তোমাদের দেখাবো দীঘার প্রথম রথযাত্রার প্রস্তুতি কেমন চলছে। কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণের একটি হলো রথযাত্রা, যা এ বছরের সাতাশে জুন হতে চলেছে। digha, যাকে ব্রিটিশ ভারতের প্রথম governor Warren Hastings Brighton of the East বলে উল্লেখ করেছিলেন তার এক চিঠিতে, এবং এখানে মহাপ্রভু জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে। দু হাজার পঁচিশে দীঘায় প্রথম রথযাত্রা উপলক্ষে মন্দিরের সামনে যে রাস্তা, সেই রাস্তার ধারে ধারে গাছগুলো সাদা নীল কালার দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। মন্দির প্রাঙ্গণের দিকে যেতে মেন রোডের ওপর খুব বড় একটি তোরণ তৈরি করা হচ্ছে। রথযাত্রার আগে বোধহয় শেষ হয়ে যাবে ওটা। তোরণটির সাইডের বাইরের দিকটা দেয়ালের মতো এবং ভেতরের দিকটায় রয়েছে গোল গোল পিলার। তোরণটির একদম ওপরের দিকে অনেক কারুকার্য করা হয়েছে এবং হয়তো আরও করা হবে। তোরণটি পেরিয়ে আমরা মন্দিরের প্রবেশ পথের সামনে চলে এলাম। তো এখন আমরা রাস্তার উল্টো দিকে আছি, আমাদের রাস্তাটা ক্রস করে সামনে যেতে হবে। প্রবেশদ্বারের উপরের দিকের অংশে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। জয় জগন্নাথ, জগন্নাথ স্বভামী নারায়ণ পাঠগামী ভবত তুমি।
প্রবেশদ্বারের ডান দিকে রয়েছে সাইনবোর্ড এবং বাঁ দিকে রয়েছে দর্শনার্থীদের জুতো রাখার ব্যবস্থা। জুতো রাখার জায়গায় জুতো রেখে আমরা চললাম গেটের দিকে মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য। ভেতরে ঢুকে এই হলওয়ের মধ্য দিয়ে আমরা সোজা চললাম। মহাপ্রভু জগন্নাথ দেব, তার ভাই বলরাম দেব এবং বোন সুভদ্রা দেবীর রথগুলো যেখানে রাখা আছে ওই দিকে যেতে যেতে আমরা দেখলাম মন্দিরের সামনে খড় দিয়ে খুব সুন্দর সুন্দর খড়ের চালের ঘর বানানো হয়েছে। তবে খড়ের চাল দিয়ে তৈরি এই ঘরের মতো অংশগুলোকে বুদ্ধিস্টদের টেম্পলের মতো লাগছে। এই প্রসঙ্গে এটি উল্লেখ করা খুবই গুরুত্বপূর্ণ যে সাঁচির দক্ষিণ গেটের পিলারে তিনটি মূর্তি খোদাই করা রয়েছে। অনেক ঐতিহাসিকের মতে মহাপ্রভু জগন্নাথ দেব, তার ভাই বলরাম দেব এবং বোন সুভদ্রা দেবীর মূর্তি কিন্তু ওই সাঁচির পিলারের যে মূর্তি খোদাই তার থেকেই এসেছে। এখানে দেখো রথযাত্রা উপলক্ষে মাঠের ঘাসগুলো কিন্তু ছোট করা হচ্ছে। অবশেষে চলে এলাম মহাপ্রভু জগন্নাথ দেব, তার ভাই বলরাম দেব এবং বোন সুভদ্রা দেবীর রথের কাছে এবং এক এক করে সাজানো আছে পরপর। এই প্রসঙ্গে আরও একটি তথ্য উল্লেখ করা খুবই প্রয়োজন। মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দিরের উপরে যে নীল চক্র থাকে তা নাকি এসেছে বৌদ্ধদের বত্রিশ প্রকার ধর্মচক্র থেকে। তবে এ বিষয়ে অনেকের মতবিভেদ রয়েছে। প্রথমে আমরা চলে এলাম সুভদ্রা দেবী রথের কাছে। রথের পেছনে টানার জন্য দড়ি লাগানো রয়েছে। রথের সাইডগুলো ভগবানের বিভিন্ন অবতার দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। সুভদ্রা দেবী রথের সামনে কালো রঙের চারটি ঘোড়া রয়েছে এবং তার পেছনে রয়েছে ঘোড়ার সাওয়ারি। রথের একদম উপরের দিকের অংশটা দেখো বৌদ্ধদের প্যাগোডার মতো ডিজাইন রয়েছে। এরপর আমরা চললাম বলরাম দেবের রথের কাছে। বলরাম দেবের রথ আমাদের সবার কাছে তালধ্বজ নামে পরিচিত। এই রথের সামনেও দড়ি লাগানো রয়েছে টানার জন্য। বলরাম দেবের রথের সামনে সোনালী রঙের চারটি ঘোড়া রয়েছে, তার পিছনে রয়েছে সাওয়ারি। রথের উপরের দিকে সাইডগুলোতে বিভিন্ন পাখি দিয়ে পেন্টিং করা হয়েছে। ঘোড়ার মাথার মুকুটগুলো সত্যি অসাধারণ লাগছে।
এই রথেরও নিচের সাইডগুলো ভগবানের বিভিন্ন অবতার দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। খুব ভালো লাগলো আমাদের দেখে। মহাপ্রভু বলরাম দেবের রথে রয়েছে চোদ্দটি চাকা, আর সুভদ্রা দেবীর রথে রয়েছে বারোটি চাকা। সব শেষে আমরা এলাম মহাপ্রভু জগন্নাথ দেবের রথের সামনে। মহাপ্রভু জগন্নাথ দেবের রথের সামনে সাদা রঙের চারটি ঘোড়া রয়েছে। ঘোড়ার পেছনে সাওয়ারিও রয়েছে। মহাপ্রভু জগন্নাথ দেবের রথের ঘোড়াগুলির মুকুট কিন্তু পুরো সোনালী রঙের। মহাপ্রভু জগন্নাথ দেবের রথ টানার জন্য রথের দড়িও লাগানো হয়ে গেছে। তোমরা সবাই জানো যে যখন রথ টানা হয় মহাপ্রভু জগন্নাথ দেবের রথ সব থেকে সামনে থাকে। মহাপ্রভু জগন্নাথ দেবের রথের সাইডগুলো কিন্তু ভগবানের বিভিন্ন অবতার দিয়ে সাজানো হয়েছে এবং ওপরের দিকের সাইডগুলো পাখি দিয়ে পেন্টিং করা হয়েছে। মহাপ্রভু জগন্নাথ দেবের রথে রয়েছে ষোলোটি চাকা। চাকাগুলোর সাইডেও কিন্তু খুব সুন্দর পেন্টিং করা হয়েছে। প্রত্যেকটি রথের প্রত্যেকটি চাকা কিন্তু লোহার পাত দিয়ে মোড়া আছে এবং ওপরে রয়েছে মহাপ্রভুর বসার জন্য সিংহাসন। রথের সাইডে অনেক নুড়ি পাথর এবং বালি রাখা আছে কাজের জন্য। মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় একটা মাঠ এবং সেখানেই এবছরের প্রথম রথমেলা হবে দীঘাতে। আর তাই তোমাদেরকে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে এই জায়গাটা দেখাচ্ছি এখন। আর এই যে ঢালাই রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, এই দিক দিয়েই কিন্তু মহাপ্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর রথ টেনে সামনের দিকে এগিয়ে যাবে। বেরিয়ে আসার পথে দেখলাম তখনও মার্বেল পাথরের প্লেট দিয়ে কাজ চলছে। আর গেটের বাইরে এখন থেকেই হাওয়াই মিঠাই বিক্রেতারা আসর জমিয়ে ফেলেছে। চলো এবার তোমাদেরকে দেখাই রথযাত্রা উপলক্ষে রাস্তার দুই দিকে কি ধরনের প্রস্তুতি চলছে এখানে। তোরণের সাইডেও অনেক কাজকর্ম চলছে দেখলাম আমরা।
রাস্তার দুই দিকে ফুটপাতের সাইডে বাঁশ দিয়ে ঘেরা হয়ে গেছে। রাস্তার দুই দিকের ফুটপাতে অনেক লম্বা লম্বা বাঁশ পড়ে আছে, যেগুলো দিয়ে হয়তো ব্যারিকেড তৈরি করা হবে দুই দিকে। আর একটু এগিয়ে গিয়ে আমরা দেখলাম রাস্তার ফুটপাতের সাইডে ব্যারিকেড তৈরি করা অলরেডি হয়ে গেছে। তো এটা আস্তে আস্তে সব সাইডেই করা হবে মনে হচ্ছে। এই রাস্তা দিয়েই কিন্তু মহাপ্রভু জগন্নাথ দেব, তার ভাই বলরাম দেব এবং বোন সুভদ্রা দেবী রথে চড়ে আসবেন এবং পুণ্যার্থীরা তাদের রথ টেনে ও তাদেরকে নিয়ে যাবেন মাসির বাড়ি। আর চলতে চলতে আমরাও চলে এলাম মাসির বাড়ির কাছে। মাসির বাড়িতে মহাপ্রভু জগন্নাথ দেব, তার ভাই বলরাম দেব এবং বোন সুভদ্রা দেবী থাকবেন সাত দিন ধরে। মাসির বাড়িতে যাওয়ার জন্য সামনেও দেখলাম খুব বড় একটা তোরণ তৈরি করা হচ্ছে। তোরণের কাজ এখনো অনেক বাকি আছে দেখছি আমরা। জুলাই পাঁচ তারিখ মানে উল্টো রথের দিন মহাপ্রভু জগন্নাথ দেব, তার ভাই বলরাম দেব এবং বোন সুভদ্রা দেবী রথে চড়ে আবার যাবেন মন্দিরে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং অবশ্যই তোমাদের জানাশোনাদের সঙ্গে শেয়ার করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে আমাদের অন্যান্য ফেস্টিভ্যাল বা উৎসব ভিডিও যেমন এইগুলো হয়তো তোমাদের ভালো লাগতেও পারে। আর নতুন ভিউয়ার্সরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবে, যাতে করে তোমরা এই ধরনের নতুন নতুন উৎসবের ভিডিও আপলোড নোটিফিকেশান সহজেই পেয়ে যেতে পারো। তো বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে তাহলে পরের উৎসবের ভিডিওতে আবার।